তো ফার্স্টে পেমেন্ট প্রুফ দিয়ে ভিডিও শুরু করলাম। দেখেন ওইখানে ইনস্ট্যান্ট আমি $7 নিয়ে আসছি Binance-এ, যেটা Uxlink-এ পাইছিলাম। তো ওইখান থেকে উইথড্র করে ইনস্ট্যান্ট কিন্তু Binance-এ নিয়ে চলে আসছি। এন্ড দেখেন আরেকটা অ্যাকাউন্টে $5 পাইছি। তো টোটাল কিন্তু দুইটা অ্যাকাউন্ট থেকে কালকে $12 মতো পেমেন্ট পাইছি। তো ফার্স্টে আপনাদের একটা জিনিস প্রয়োজন হবে, যেটা হচ্ছে বিএনবি, মানে $8 পরিমাণ বিএনবি লাগবে। 0.01 বিএনবি থাকতেই হবে, এটা হচ্ছে মাস্ট, আর এটা না হলে হবেই না। তো ইভেন্ট লিঙ্কে ক্লিক করার পর ওইখানে পেজে নিয়ে আসবে Binance-এর মধ্যেই। দেন Uxlink-এ যাবেন, ওইখানে যেয়ে তাদের প্রোফাইলটাকে ফলো করবেন। ওকে, তো ফলো বাটনে ক্লিক করলাম, দেখেন ফলো কিন্তু হয়ে গেছে, জাস্ট ব্যাক করে দেবেন। দেন ওইখানে Uxlink-এর উপরে টাচ করবেন ভোট দেওয়ার জন্য। দেন একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, দেখেন ওইখানে কনফার্ম অপশন আসে, কনফার্ম অপশনে ক্লিক করে ভোটে ক্লিক করবেন। তো আমার ভোট দেওয়া কিন্তু কমপ্লিট। জাস্ট উপরে যাবেন, ওইখানে দেখেন রাইট অপশন চলে আসছে। দেন এগেইন তাদের প্রোফাইলে যাবেন আর Binance স্কোয়ারকেও ফলো করে দেবেন, ঠিক আছে। জাস্ট ব্যাক করে এগেইন অ্যাসেট অপশনে যাবেন। ওকে, তো অ্যাসেট অপশনে আসার পর বিএনবিটা শো করবেন, আপনার যে 0.01 আছে ওইটা শো করবেন। দেন প্রোফাইল অপশনে ক্লিক করে আপনার ইউআইডিটা 2-3 বার কপি করবেন, এগেইন প্রোফাইলে ক্লিক করবেন। ওকে, তারপর ওইখান থেকে আবার ইউআইডিটা কপি করবেন, শো করবেন আর কি। এতক্ষণ আমি যেরকম করছি জাস্ট ওই রকম 40 থেকে 1 মিনিট 20 সেকেন্ডের মধ্যে ভিডিওটা কমপ্লিট করে ফেলবেন, তাহলেই কিন্তু আপনি রেওয়ার্ডের জন্য এলিজিবল হয়ে যাবেন। তো চলেন এখন দেখাই কিভাবে ফর্ম সাবমিট করবেন। দেন ফর্ম লিঙ্কটা ওপেন করবেন, আর ফর্ম লিঙ্ক ওপেন করার পরে এরকম আসবে। তো পেজে আসার পর ওইখানে আপনি আপনার জিমেল সিলেক্ট করবেন, ভিডিও আপলোড করে দেবেন, তারপর হচ্ছে Binance UID দিবেন, ঠিক আছে। তারপর ওইখানে আপনার নিজের Uxlink-এর রেফার কোডটা দিবেন, আর আরেকটু নিচে গেলে ওইখানে আপনি আপনার Uxlink-এর ওয়ালেট অ্যাড্রেস দিবেন, ঠিক আছে। আরেকটু নিচে যাবেন, ঠিক আছে। তো আরেকটু নিচে যাওয়ার পর আমার যে ইনভাইট কোডটা আছে ওইটা দিবেন। তো এই সকল কিছু দেওয়ার পর আপনি জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন, আবার চেক করে নেবেন, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে জাস্ট ওইখানে নিচে যাবেন, ওই যে দেখেন জমা দিন, ওইখানে ক্লিক করবেন বা সাবমিট ওইখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো সাবমিট ক্লিক করার পর ওইখানে দেখেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আপনার নিজের ইনভাইট কোড অ্যান্ড আক্স ওয়ালেটের অ্যাড্রেস বের করার জন্য ফার্স্টে চলে যাবেন আক্স ওয়ালেটের যে বটটা আছে Uxlink-এর, তো ওইখানে যাওয়ার পর ওইখানে ইনভাইট অপশনটা চাপ দিয়ে ধরে রাখবেন, দেন ওইখান থেকে কপি করে নেবেন। ওকে, তো আমি কপি করে নিলাম, নেওয়ার পর ওইখানে কেটে দিবেন। জাস্ট লাস্টের যে সংখ্যাটি আছে ওইগুলো হচ্ছে আপনার ইনভাইট কোড।
তো আপনার Uxlink-এর ওয়ালেট অ্যাড্রেস বের করার জন্য জাস্ট মাই নেটওয়ার্কে ক্লিক করবেন। তো মাই নেটওয়ার্কে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে দেখেন মাই আক্স ওয়ালেট, ওইখানে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার সাথে সাথে কপি অপশন আসবে।
তো যে লিঙ্কটা মাত্র কপি করছেন জাস্ট ওই লিঙ্কটা ব্রাউজারে নিয়ে আসবেন, দেন ওইখানে এন্টার বাটনে ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ ওয়েট করবেন, এরকম আসলে I agree click করে এন্টারে ক্লিক করবেন। দেন ওইখানে যে অ্যাড্রেসটা আছে ওইটা হচ্ছে আপনার আক্স ওয়ালেটের অ্যাড্রেস, জাস্ট ওইটার উপরে টাচ দিবেন, টাচ দিলেই কিন্তু কপি হয়ে যাবে। তো এতটুকু ছিল ভিডিওটা। যারা মাল্টিপল করবেন অবশ্যই কেয়ারফুল হয়ে করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন।